ملکا ذکر تو گویم که تو پاکی و خدایی. ملکا ذکر تو گویم که تو پاکی و خدایی. نرم من بجز آن راه که تو راهنمایی. نرم من بجز آن راه که تو راهنمایی. همه درگاه تو جویم، همه درگاه.
সংগ্রামী নির্ভীক, তাকায় না কোনো দিক, কুফুরের বিরুদ্ধে ধাবমান। মজলিসের বীর পালোয়ান, মজলিসের বীর পালোয়ান। সংগ্রামী নির্ভীক, তাকায় না কোনো দিক, কুফুরের বিরুদ্ধে ধাবমান। মজলিসের বীর পালোয়ান, মজলিসের বীর পালোয়ান। সংগ্রামী নির্ভীক, তাকায় না কোনো দিক, কুফুরের বিরুদ্ধে ধাবমান। মজলিসের বীর পালোয়ান, মজলিসের বীর পালোয়ান। সংগ্রামী নির্ভীক, তাকায় না কোনো দিক, কুফুরের বিরুদ্ধে ধাবমান। মজলিসের বীর পালোয়ান, মজলিসের।